সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক উড়ছিলেন, অনেক হুমকি ধমকি দিচ্ছিলেন, কিন্তু এবার একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন, ইউটার্ন নিলেন, কাঁপুনি শুরু হয়ে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বৈঠকের পর থেকে ডোনাল্ড ট্রাম্প যখন নরেন্দ্র মোদীজির উপরে বাংলাদেশের দায়িত্ব ছেড়ে দিয়েছেন, ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা, সমন্বয়করা কাঁপাকাঁপি শুরু করে দিয়েছেন। এখন ডক্টর ইউনূস উল্টো গিয়ে কি বলছেন যে তিনি যে মানে চাপের মুখে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে এখন ভারতের প্রশংসা তার মুখে, যে বাংলাদেশের দুপাশে দুই মহা শক্তিশালী দেশ, দুই শক্তিশালী দেশ বলতে গেলে একদিকে ভারত, একদিকে চীন, এবং ভারত এবং চীন দুই শক্তিশালী দেশ দ্রুত গতিতে এগোচ্ছে, তাদের সঙ্গে বাংলাদেশ এগিয়ে যাবে। অর্থাৎ এই দুটো দেশ বাংলাদেশকে না নিয়ে তার এগিয়ে যেতে পারবে না। চীনেও এগিয়ে যাবে, ভারত এগিয়ে যাবে, আর এই ভারতের সঙ্গে বাংলাদেশও এগিয়ে যাবে। তাহলে ভারত এগিয়ে যাচ্ছে, আপনারাও এগিয়ে যেতে চান, সবাই চায়, আমরাও চাই বাংলাদেশ এগিয়ে যাক, কিন্তু আপনারা তো পিছে পিছনে যেতে চাইছেন, আপনারা তো এগিয়ে যেতে চাইছেন না। আপনারা তো বন্ধু, বড় ভাই হিসেবে ধরছেন পাকিস্তানকে, যারা পিছিয়ে যেতে চায়। তাদের দেশে মানে দেশের কি অর্থনৈতিক পরিস্থিতি, আপনারা তো সেই পাকিস্তানকে বড় ভাই মনে করছেন, বন্ধু মনে করছেন। পাকিস্তান তো এখন বলছে যে আমাদের হারিয়ে যাওয়া ভাই হচ্ছে বাংলাদেশ। তা আপনারা যদি তার সঙ্গে ভাইয়ে ভাই মিলে যদি মনে করেন যে দুই ভাই মিলেছি, দুই বন্ধু মিলেছি, মিলে ভারতের বিরোধিতা করতে যান, ভারতের সঙ্গে টক্কর দিতে যান, তার যে খেসারত, সেই খেসারত আপনাদেরকে দিতে হচ্ছে বা ভবিষ্যতেও হবে। ভারতের মতো একটা শক্তিশালী দেশ, তার সঙ্গে যদি আপনি টক্কর নিতে যান, রাত দিন ভারতের বিরোধিতা করতে যান, সেটা যে সঠিক নয়। একটা অসম প্রতিদ্বন্দ্বিতা, সেটা যে করা যায় না, এইটুকু জ্ঞান, বুদ্ধি, বৈদেশিক নীতি, বুদ্ধি ডক্টর ইউনূস আপনার তো থাকা উচিত। আপনি এত বড় শিক্ষিত একজন ব্যক্তি, সারা বিশ্বকে আপনি জয় করেছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, সারা বিশ্ব জুড়ে আপনি মোটিভেশন বক্তব্য দিয়ে বেরিয়েছেন। আপনার কাছে তো এটা বোঝা উচিত যে ভারতের মতো একটা শক্তিশালী দেশ, তার সঙ্গে শত্রুতা করে, যা যে বাংলাদেশের সবচাইতে নিকটতম প্রতিবেশী দেশ বাংলাদেশ, তার সঙ্গে যদি আপনি শত্রুতা করেন, সেটা কি বাংলাদেশের পক্ষে ভালো যে হবে না, সেটা কি জানতেন না? জানতেন। কিন্তু বাংলাদেশের সহজ সরল মানুষদের আবেগে সুরসুরি দিয়ে আপনি ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চেয়েছিলেন।
আপনি জানতেন যে ভারত বাংলাদেশের সঙ্গে এই যে একটা নিকটতম প্রতিবেশী দেশ হিসাবে ভারতের পণ্য বাংলাদেশে না গেলে বাংলাদেশ ভালো থাকবে না, বাংলাদেশ থেকে ভারতের চিকিৎসার জন্য না আসলে সাধারণ মানুষের অসুবিধা হবে, বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা পড়াশোনার জন্য ভারতে আসবে, না হলে অসুবিধা হবে, ভারতের পণ্য বাংলাদেশে না গেলে অসুবিধা হবে। আপনাদের আজকে কর্ম যে ক্ষমতা, কর্মসংস্থান একেবারে ধ্বংসের মুখে, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো একের পর এক বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশে আইন শৃঙ্খলা বলে এই মুহূর্তে কিচ্ছু নেই, অথচ কিছু কিছু মানুষ রাত দিন ভারত বিরোধিতা জিগির তুলছেন। আপনারা ভারতের সঙ্গে বিরোধিতা করা আপনাদের পক্ষে যে কতটা ক্ষতিকর একটু বোঝার চেষ্টা করেছেন? যে সমস্ত মানুষ এখন ভিসা পাচ্ছেন না, চিকিৎসা করতে আসতে পারছেন না, পড়াশোনার জন্য আসতে পারছেন না, ভারতের পণ্য না যাওয়াতে বাংলাদেশের কি বাজারগুলোর অবস্থা একটু ভেবে দেখেছেন? শীতের সময় বলে সবজির দাম একটু কম আছে, এই তো আর কিছুদিন পর গরমের সময় কি করবেন? তারপর তো এই তো গরম আসছে, বিদ্যুৎ কি করবেন? আদানি পাওয়ারের কাছ থেকে অনুরোধ করেছেন যে যেটা আদানি পাওয়ারের ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ যায় বাংলাদেশে, সারা বাংলাদেশ জুড়ে, সেটা আপনারা অক্টোবর থেকে অর্ধেক করে নিয়েছিলেন, মানে শীত পড়ে গিয়েছে বলে ঠান্ডার সময় অর্ধেক করে নিয়েছিলেন। তো এখন আবার গরম আসছে বলে চিঠি দিয়েছে বাংলাদেশ আদানি পাওয়ারকে যে আবার ষোলোশো মেগাওয়াটই লাগবে, এবং প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকার উপরে বকেয়া আছে, সেই বকেয়ার উপরে ছাড় চেয়েছেন। তারপরে যে বিদ্যুৎ যাবে বিদ্যুতে কর ছাড় চেয়েছেন, কেন এখন ছাড় চাইছেন কেন? কিন্তু আদানি পাওয়ার জানিয়ে দিয়েছে যে করে কোনো ছাড় দেওয়া হবে না, বকেয়া যে বাকি আছে পাঁচ হাজার কোটি টাকা সেখানেও কোনো ছাড় দেওয়া হবে না। আজকে অনুরোধ করতে হচ্ছে কেন ইউনূস সাহেব? সুদের ব্যবসা ভালো বোঝেন তো, নিজের যে গ্রামীণ ব্যাংক তার একবারে পাঁচ বছর, আগামী পাঁচ বছরের কর মুকুব করে নিয়েছেন, প্রায় ছশো কোটি টাকা যে বিভিন্ন কর ছিল সেগুলো মুকুব করে নিয়েছেন আপনার গ্রামীণ ব্যাংকের। মানে নিজের ভালোটা আপনি খুব সুবিধা করে নিয়েছেন, অথচ বাংলাদেশটাকে আজকে ধ্বংসের মুখে আপনি ঠেলে দিয়েছেন। মেটিকুলাসলি ডিজাইন করে নিজের ক্ষমতার লোভে বাংলাদেশে বিভিন্ন আমেরিকার এনজিও, বিভিন্ন এজেন্সি থেকে অর্থ সহায়তা নিয়ে বাংলাদেশকে অস্থির করেছেন, শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন। বাংলাদেশের বিভিন্ন মানে আমেরিকার বিভিন্ন এজেন্সি, বিভিন্ন সংস্থা থেকে অর্থ নিয়ে সেই অর্থ আপনি মেটিকুলাসলি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে ব্যবহার করেছেন, বাংলাদেশটাকে অস্থির করেছেন এবং শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমেরিকার সহযোগিতা নিয়ে।
নিয়ে আপনি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা চেয়ারে বসে ভারত বিরোধী জিগির তুলেছেন, ভারতের সঙ্গে নাকি আপনি যুদ্ধ করবেন, ভারতের চোখে চোখ রেখে কথা বলবেন, দম্ভ দেখাচ্ছেন। তো অসম এই যে প্রতিদ্বন্দ্বিতা, এটা কি সম্ভব? ভারতের সঙ্গে কোনো ব্যাপারে প্রতিদ্বন্দ্বিতা, যুদ্ধের ব্যাপারে যদি আপনি জড়াতে চান, বাংলাদেশের অস্তিত্ব থাকবে? আমরা চাই না, আমরা ভারতীয়রা চাই না যে ভারত বাংলাদেশ যুদ্ধে জড়াক। কিন্তু বাংলাদেশ যদি আপনি বাধ্য করেন, আপনি যদি কানের ভিতরে গিয়ে সুরসুরি দেন, আপনি যদি নাকের কাছে এসে সুরসুরি দেন, কতবার সহ্য করবে? আপনি যদি একবার সেই হাতির কানে নাকে বারবার সুরসুরি দিয়ে যান, তাহলে তো একবার না একবার হাতির পা ঘোরাবেই, দিলেই তো বুঝতে পারছেন কি হবে এক পাঞ্জাতে। একটু ভারত বিরোধিতা বন্ধ করুন, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন। আর আপনার ক্ষমতার যে চেয়ার, তা শেষের দিকে, আর বেশি দিন নেই। শেখ হাসিনা খুব তাড়াতাড়ি এই মার্চের শেষের দিকে নাইনটি পার্সেন্ট ফিরছে শেখ হাসিনা, সেখানে বড় জোর এপ্রিল, কিন্তু নাইনটি পার্সেন্ট সম্ভাবনা মার্চের মানে শেষের দিকে, ছাব্বিশে মার্চের মধ্যে তিনি ফিরছেন। সেখানে টেন পার্সেন্ট রাখছি, এপ্রিলের মধ্যে ফিরছেনই। এবং সবচাইতে বেশি সম্ভাবনা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন প্রধানমন্ত্রী হিসাবে, এবং সেটা আমেরিকা বলে দিয়েছে, মোদিজি যা করবেন তাতেই সম্মতি আছে। মোদিজি তার ক্যাবিনেটে বৈঠক করেছেন, সে বৈঠকে কি আলোচনা হয়েছে যদিও বাইরে প্রকাশ হয়নি। এবং ভারত কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকে একটা বার্তা দিয়ে দিয়েছে যে শেখ হাসিনা কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স এখন যেটা জানা যাচ্ছে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। আর প্রধানমন্ত্রী হিসেবে না ফিরলে টেন পার্সেন্ট যেটা বলে রাখছি, তাহলে কিন্তু ফিরছেন এটা শিওর। তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগ নেত্রী হিসাবে ফিরে একটা স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন হবে, একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া দিয়ে, যদিও তার চান্স পরে, কিন্তু প্রথম চান্স হচ্ছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন মার্চে, এটা জেনে রাখুন। তো ডক্টর ইউনূস একটু হাওয়া লাগানো, ভারত বিরোধিতা, এই সমস্ত যারা আবেগে ভাসছেন না, একটু বুঝুন বাস্তব যে ভারতের সঙ্গে সুসম্পর্ক, ভারত যেমন বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায় প্রতিবেশী দেশ হিসাবে, তেমন বাংলাদেশের জনগণও চায়। কিন্তু আপনাদের মতো কিছু মানুষ এই ভারত বিরোধী জিগিরটা একটু বন্ধ করুন, এতে আপনাদের মঙ্গল হবে। এবং আমরা প্রতিবেশী দেশ হিসাবে চাই যে ভারত এবং বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাক, দুই দেশের মধ্যে একটা সৌভাত্ম মানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় বজায় থাক, সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠুক। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।